এই যে রোড রাস্তাটা দেখা যাচ্ছে, এটার নাম হলো গিলসন রোড। গিলসন রোড ধরে গেলে হাতের বাম পাশেই Islamic Society of Brownsville. Brownsville জায়গাটা আমেরিকার একেবারে দক্ষিণে, মেক্সিকো বর্ডারে। এখানে এই ছোট্ট একটা মসজিদ, এটার নাম ইসলামিক সোসাইটি অফ ব্রাউনসভিল। প্রবেশ করে ডান পাশে পার্কিং লট, মোটামুটি বেশ প্রশস্ত জায়গা, এবং এগুলো পাম গাছ, পাম গাছগুলোর গায়ে বাতি লাগানো, রাত্রেবেলা যখন জ্বলে তখন বেশ দেখতে বেশ ভালো লাগে। প্রবেশের পর হাতের ডান পাশে মহিলাদের প্রবেশের স্থান এবং বাম পাশে পুরুষদের প্রবেশের স্থান। এখানে প্রতিবন্ধী পার্কিংয়েরও ব্যবস্থা আছে। সামনের দিকে আগালে পিছনের দিকে বেশ খোলামেলা জায়গা। এখানে সাধারণত দুই ঈদে অথবা কোনো অনুষ্ঠান হলে ওখানে একটু বৃহৎ পরিসরে আয়োজন করা হয়, অথবা বিশেষ করে এটা ফুটবল খেলার জন্য ব্যবহৃত হয়। মসজিদের প্রবেশের মূল ফটক, এটা হলো মূল ফটক। মূল ফটক ধরে প্রবেশ করলেই ডান পাশে পুরুষদের নামাজের জায়গা এবং বাম পাশে বাম পাশে প্রথমে রাখা আছে একটি রেফ্রিজারেটর, যেটাতে পানি এবং খেজুর রাখা আছে। আর বাম পাশে বাথরুম। বাথরুম যদি দেখাইতে যাই, প্রথমে এখানে অজু করার জায়গা, এখানে একটা বেসিন, এখানে গোছলের জায়গাটা, এদিকে একটা ওয়াশরুম, এখানে দুইটা ছোট ওয়াশরুম।
কি অফ করে দেন?
আমরা যদি এখান থেকে প্রবেশ করি,
মাইক্রোফোন অফ করে দিলেও তো হতো।
এটা একটা ইমার্জেন্সি এক্সিট, এটা মহিলাদের ব্যবহারের জন্য ওয়াশরুম, এখানে অজু করার জায়গা।
এখানে প্রধান নামাজের স্থান, এর বাম পাশে কিচেন। কিচেনে একটা রেফ্রিজারেটর, একটা স্টোভ, মাইক্রোওয়েভ। এটা মূল নামাজের জায়গা। নামাজের জায়গায় প্রবেশের ডান পাশে একটা টেলিভিশন, এদিকে কিছু কোরআন শরীফ রাখা। এখান থেকে পুরুষের নামাজের স্থানটা কিছুটা দেখা যায়। এটা একটা এয়ার কুলার, এটা একটা ইমার্জেন্সি এক্সিট এবং এখানে বোর্ড, যদি কারোর পড়ালেখার দরকার হয়, একটা ঘড়ি। মহিলাদের নামাজের এখান থেকে এদিক দিয়ে একটা ইমার্জেন্সি এক্সিট, যেখান থেকে এখান থেকে আবার প্লেগ্রাউন্ডটা দেখা যায়, আর এদিক থেকে গেলে পার্কিং। ঢোকার পর ডান পাশে পুরুষদের নামাজের জায়গা। বাম পাশে বাম পাশে কর্নারে একটা সেলফ, যেখানে কোরআন শরীফ এবং অন্যান্য জিনিস রাখা।
পুরুষদের নামাজের জায়গা থেকে বের হয়েই এই নোটিশ বোর্ড, নোটিশ বোর্ডে সবচেয়ে যে জিনিসটা ভালো লাগছে, Sunnah method of putting on shoes, কীভাবে জুতা পরতে হয়। জুতা পরার সময় when one of you put on his shoes, let him begin with the right foot. When he takes off his shoes, let him begin with his left foot. তার মানে জুতা পরার সময় ডান পায়ের জুতা আগে পরতে হয়, খোলার সময় বাম পায়ের জুতা আগে খুলতে হয়। এবং যেই জিনিসটাতে এমফাসাইজ করা হয়েছে যে খাবার ওয়েস্ট না করার জন্য, it takes time minutes to waste food but months and year to grow food. বের হয়ে মেইন দরজা দিয়ে বের হয়ে আমরা যদি হাতের ডানে যাই, এখানে হলো খেলার মাঠ। খেলার মাঠটা বেশ বড় সড়ো। আজকে শনিবার ছুটির দিন হওয়ায় আশেপাশের পরিবেশ থেকে গানের শব্দ আসতেছে। এখানে একটা ফুটবলের বার দেখা যাচ্ছে, যেটা হয়তো পড়ে গেছে, এবং কিছু নষ্ট ফুটবলও।
এর মতন করছে এই সাইডটা।
হুম।